আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর ভিটামিন ইনজেকশন নিয়ে আলোচনা করব। গরুর ভিটামিন ইনজেকশন বিশেষ করে এই যে সময়টা যারা হৃষ্টপুষ্ট করবেন, গরু বাজারে বিক্রি করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গরুর ইনজেকশন যখন বলা হয় তখনই অনেক মনে করে যে সেটা মনে হয় ক্ষতিকারক কিছু। ভিটামিন কিন্তু কখনোই ক্ষতিকারক নয়, বলাই হয়েছে যে গরুর ভিটামিন ইনজেকশন। তাহলে ভিটামিনের কাজ কি? ভিটামিনের বহুবিধ কাজ রয়েছে। আমি যদি ওভারঅল বা সার্বিকভাবে বলি তাহলে ভিটামিনের কাজ হচ্ছে প্রভাবক হিসেবে কাজ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, হজম শক্তি বৃদ্ধিকে ত্বরান্বিত করা, শরীরে বিভিন্ন ভাইটাল অর্গানের কাজগুলোকে ত্বরান্বিত করা, এগুলো হচ্ছে ভিটামিনের কাজ। তো সুতরাং সব কিছুতেই ভিটামিন উদ্দীপক বা প্রভাবকের হিসেবে কাজ করে এবং সব কিছুর কাজকে গতি বাড়িয়ে দেয়। তাহলে এই যে ভিটামিন ইনজেকশনগুলো যদি অভাব পড়ে তাহলে তো বিপরীত ক্রিয়া হবে, অর্থাৎ গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন ভিটামিনজনিত ডিফিসিয়েন্সি রোগগুলো হতে পারে, তার কারণে গরু শুকিয়ে যাবে, স্বাস্থ্য ঠিকমতো হবে না। তাহলে কোন ধরনের ভিটামিন সাধারণত কাজ করে? সাধারণত প্রত্যেকটা ভিটামিনই বিভিন্ন ধরনের কাজ রয়েছে। যেমন ভিটামিন এ দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে, ভিটামিন ডি তার হাড় গঠনে সাহায্য করে এবং ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ভিটামিন ই প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এখন আপনি যদি প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে চান তাহলে এডি থ্রি ইনজেকশন দিতে পারেন। কিন্তু আপনি যদি আপনার গরু খাওয়া দাওয়া করে কম করে, গরুর স্বাস্থ্য ঠিকভাবে হচ্ছে না, সেই ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ইনজেকশন হচ্ছে সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেন গ্রুপের ইনজেকশন। এই সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেন গ্রুপের ইনজেকশন এক সপ্তাহ পর পর দিতে হয় এবং সঠিক মাত্রায় সঠিক সময়ে দিতে হবে। সাধারণত সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেনের কাজ হচ্ছে তার পরিপাক ক্রিয়া বা হজম শক্তিকে বা মেটাবলিক যে শক্তি, মেটাবলিক ক্রিয়া বাড়িয়ে দেয়, পরোক্ষভাবে খাদ্যের এফসিআর বৃদ্ধি করে, অর্থাৎ মাংস উৎপাদন বৃদ্ধি করে, অর্থাৎ যতটুকু খাদ্য দিবেন তাতে সব সর্বোচ্চ পরিমাণ মাংস উৎপাদনে সহায়তা করবে, তার রুচি বৃদ্ধি করবে। তো এই ধরনের ইনজেকশনের কাজ হচ্ছে তার দ্রুত রুচি বৃদ্ধি করার মাধ্যমে, তার হজম শক্তি বৃদ্ধি করার মাধ্যমে স্বাস্থ্য বৃদ্ধি করা। বিভিন্ন কোম্পানির এই ধরনের প্রিপারেশন রয়েছে, যেমন কেটুফস হচ্ছে রেনাটা কোম্পানির, অ্যাসল হচ্ছে একমি কোম্পানির, কেটু ফোর্স, অর্থাৎ যেখানে টরিন যুক্ত রয়েছে এবং সেখানে ইসেনশিয়াল গুরুত্বপূর্ণ দুটি অ্যামাইনো অ্যাসিডও রয়েছে। সুতরাং এই কেটু ফোর্স ইনজেকশনটি আরেকটু গুণগত মান ভালো, যেহেতু সেখানে টরিন বা অতিরিক্ত একটা উপাদান রয়েছে যা তার ক্লান্তি দূর করে শক্তি বৃদ্ধিতে বা পক্ষান্তরে স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে। সুতরাং আমরা যে কোনো ইনজেকশনই দিতে পারি। এই ইনজেকশনগুলো এক সপ্তাহ পর পর দিতে হয়। আপনি যে মাঝারি সাইজের অর্থাৎ দেশি গরু, বড় গরু হয়, তাহলে আপনি বিশ মিলি মাংসে এক সপ্তাহ পর পর দিবেন। আর যদি বড় গরু হয়, বিভিন্ন ক্রস বা উন্নত জাতের গরু হয়, তিনশো কেজির উপরে হয়, তাহলে পঁচিশ মিলি এক সপ্তাহ পর পর দিবেন। আর যদি খুবই ছোটো হয়, বাছুর হয় অথবা এক দেড় মণ ওজন হয়, সেক্ষেত্রে আপনারা পনেরো মিলি এক সপ্তাহ পর পর দিবেন। এবং এই যে আপনারা এই ইনজেকশনগুলো ব্যবহার করবেন সেগুলো কিন্তু কৃমিমুক্ত করার পর, অর্থাৎ আপনার প্রথম কাজ হচ্ছে কৃমিমুক্ত করা, তারপর তাকে লিভার টনিক খাওয়ানো উত্তম। তারপর যদি এই ইনজেকশনটা আপনি এক সপ্তাহ পর পর করেন তাহলে তার দ্রুত গতিতে স্বাস্থ্য বৃদ্ধি হবে। এখন আপনাকে প্রথমে আপনার গরুটিকে বা আপনার খামারকে রোগমুক্ত রাখা প্রথম কাজ। আপনি যদি রোগমুক্ত না রাখেন, আপনার গরুর লিভার যদি সমস্যা থাকে, আপনি যত ইনজেকশন দেন, যাই খাওয়ান, যত ফর্মুলা এবং যত সায়েন্টিফিক ওয়েতেই খাওয়ান না কেন, আপনার গরুর স্বাস্থ্য হবে না। তেমনিভাবে অনেক ভাইটাল অর্গান রয়েছে যেগুলো যদি ঠিকমতো কাজ না করে তাহলে আপনার গরুর স্বাস্থ্য হবে না। তার হজম শক্তি যদি ঠিক না থাকে, অর্থাৎ কিছুদিন পর পর পেট ফাটা সমস্যা হয় বা পায়খানার সমস্যা হয়, যা খাবার দেন তার সঠিকভাবে হজম হয় না, পায়খানা একটু লুজ বা পাতলা হয়, সেই ক্ষেত্রে দেখা যায় গরুর স্বাস্থ্য হবে না। যা খাওয়ান তাতে আপনি ফেল হতে পারেন। এজন্য আপনাকে প্রথমেই গরুকে রোগমুক্ত রাখতে হবে, তাকে সময় মতো তিন মাস পর পর কৃমি ওষুধ খাওয়াতে হবে। তারপর যদি এই ধরনের ইনজেকশন দেন খুবই গুরুত্বপূর্ণ বা ভালো কাজ করবে। কৃমি ইনজেকশনের পরে তার স্ট্রেস বা ক্লান্তি আসতে পারে, সেক্ষেত্রে আপনি যদি তাকে ওই মুহূর্তে vitamin A D three injection দেন তাহলে খুবই কার্যকরী হবে এবং তার যে স্ট্রেস সেটা কাটিয়ে উঠবে। এবং এডি থ্রি ইনজেকশন দেওয়ার পর আপনারা এক সপ্তাহ পর পর সাইনোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের ইনজেকশনটি দিতে পারেন। সুতরাং এই ইনজেকশন দিলে তিন মাসের মধ্যে বিক্রি করতে হবে কিনা এরকম অনেকে জানতে চেয়েছেন। আসলে সাইনোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের ইনজেকশনটি এক সপ্তাহ পর পর দেওয়া যায়। তার কাজ হচ্ছে রুচি বৃদ্ধি করা এবং তার যে শক্তি বৃদ্ধি এবং মেটাবলিক ক্রিয়া বৃদ্ধির মাধ্যমে মাংস উৎপাদনে পরোক্ষভাবে সহায়তা করে। সুতরাং একটি গরু যদি সে আপনি যা দিবেন তাই যদি খায় এবং তা যদি সঠিকভাবে হজম করতে পারে, অনেক গরু রয়েছে যা খায় তা বের করে দেয়, পায়খানাগুলো ঠিকভাবে হয় না, তাহলে তো সেই গরুর আপনার খাবার অপচয় হবে, কাজ হবে না। কিন্তু একটি গরু যদি সে তার ইচ্ছে মতো বা আপনি যা দিবেন তাই খেতে পারে এবং সেটি সুন্দরভাবে হজম করে মাংস উৎপাদনে কাজে লাগাতে পারে, তাহলে ওই গরুর স্বাস্থ্য তো দ্রুত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর সেজন্যই এই প্রক্রিয়াটা সুন্দর রাখার জন্যই কিন্তু এই ইনজেকশনটি সাইনোকোবালামিন এবং বিউটাফসন গ্রুপের এই ইনজেকশনটি, এই ইনজেকশনটি শিরায় দিলে ভালো কাজ করে, কিন্তু যারা শিরায় দিতে পারেন না তারা চামড়া নিচেও দিতে পারবেন অথবা মাংস দিতে পারবেন, তিনভাবেই দেওয়া যায়। সুতরাং আপনি যেভাবে পারেন সেভাবেই দিবেন, কিন্তু এক সপ্তাহ পর পর। এটি শুধু রুচি বৃদ্ধি বা স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করবে তা না, সেটি তার লিভারের কার্যক্ষমতা বাড়িয়ে দেবে, পশম চকচকে করবে এবং গরুটি দেখতেও সুন্দর দেখা যাবে। এবং সুতরাং এই একটি ইনজেকশনের গুরুত্ব অপরিসীম এবং সেটি আপনি মাসে এক ব্যবহার করার পর যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। যদি জ্বর না থাকে, যদি স্বাভাবিক থাকে, যে কোনো গরুতে আপনি এটি ব্যবহার করতে পারবেন। গাভীর ক্ষেত্রে সেটি ব্যবহার করতে পারবেন, গর্ভবতী সেফ, কোনো সমস্যা নেই। তাহলে এই ইনজেকশনটি খুবই কার্যকরী। তারপর আপনি বিভিন্ন বি ওয়ান, বি টু বা বি কমপ্লেক্স যে ইনজেকশনগুলো রয়েছে সেগুলো রুচি, ক্ষুধামন্দা এগুলো ভালো করতে সাহায্য করে, পাশাপাশি বিভিন্ন কোষ গঠনে পরোক্ষভাবে সহায়তা করে এবং অ্যামাইনো অ্যাসিডের কার্যকারিতা ঠিক রাখতে সহায়তা করে, তারপর খাদ্য বিপাকে সহায়তা করে। সুতরাং ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন একশো কেজির জন্য দশ মিলি মাংসে, পেছনের মাংসে, অবশ্যই ডিপ গভীর মাংসপেশিতে দিতে হবে, তা না হলে ফুলে যেতে পারে, সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলে বি কমপ্লেক্স ইনজেকশন আমরা পরপর পাঁচ দিন দিতে পারবি। এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত কোনো রোগ থাকতেই পারে। তাছাড়া ভিটামিন যদি আপনারা না দেন তাহলে দেখা যাবে বিভিন্ন ধরনের ডিফিসিয়েন্সি রোগ হচ্ছে এবং কৃমি ওষুধ খাওয়ানোর পর অথবা ভ্যাকসিন দেওয়ার পর আপনার ভিটামিনের প্রয়োজনীয়তা রয়েছে। তো সুতরাং বিশেষ করে ভিটামিন এ, ডি থ্রি এবং বি কমপ্লেক্স এগুলো যে কোনো সময় দিতে পারবেন, সব সময় দেওয়ার প্রয়োজন নয়, মাসে তিন দিন বা চার দিন দিলেই চলবে। তাছাড়া বিভিন্ন প্যারালাইসিস, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষেত্রে ভিটামিন কার্যকরী। বাছুরের ক্ষেত্রে অস্টিওম্যালাসিয়া এবং রিকেটস যে মারাত্মক রোগ হয় সেটার জন্য ভিটামিন ইনজেকশন প্রয়োজন।
এই জন্য ভিটামিন ঘাটতি যেন না হয় আমাদেরকে সেদিকে সজাগ থাকতে হবে। আমি শুধু আজকে ভিটামিনের কথাই বললাম, বিশেষ করে এটি থ্রি ভিটামিন এবং বি কমপ্লেক্স ভিটামিন এবং সাইনোকোবালামিন এবং বিটাফসফোন গ্রুপের ভিটামিন। তাছাড়া যেগুলো গরু অ্যানিমিয়াতে ভুগে সেগুলোতে সাধারণত আয়রন দিতে হয়। তাছাড়া বিভিন্ন খনিজ রয়েছে, ট্রেস মিনারেল রয়েছে। এই ট্রেস মিনারেলগুলো কিন্তু এ বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করব। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।